তাই এবার দুদিনের এই খেলা ঘরে কেউ তো কারো নয় গো, দুদিনের এই খেলা ঘরে কেউ তো কারো নয় দাদা একটু জল দেবেন তো, খাবার জল।
গো। খেলা ঘরে
যাওয়া আসা মেলামেশা, যাওয়া আসা মেলামেশা বেশি দিনের নয়
গো। দুদিনের খেলা ঘরে কেউ তো কারো নয় গো। দুদিনের খেলা ঘরে
আজ হবে বলে কাটাকাটি, রক্তেতে ভিজবে না মাটি।
হবে বলে কাটাকাটি,
হ্যালো হ্যালো, সুইটা দাও, সুইটা দাও,
রক্তেতে ভিজবে না মাটি।
আমার মধু ঝরবে বাটি বাটি, মধু ঝরবে বাটি বাটি, পান করে সুধি জল।
দুদিনের খেলা ঘরে।
হ্যালো হ্যালো, একটা গানের জবনিকা টেনে দিয়ে আর একটা গান শুরু। আজ কাকাবাবুরা বলেছেন হরিশ্চন্দ্র আর শৈবা শ্মশান মিলন আজ আমাদের বলের বিষয়। আচ্ছা, যে যেমন সে তেমনই থাকবে নাকি, নাকি এদিক ওদিক করবে? বলে ঝরে ঝরে করে বৃষ্টি পড়ে, কে গো তুমি ললো না, তুমি একটুখানি বলো না।
ঝড় ঝড় করে বৃষ্টি পড়ে, কে গো তুমি ললো না, কাছে বলো না।
দেখি একা নারী এলে ঘাটে, কেন তুমি শ্মশান ঘাটে,
হ্যালো
কেন তুমি শ্মশান ঘাটে?
আর শ্মশান ঘাটে একা একটা নারী।
আমি কি করে কমাও, কি করে কমাও, ব্যস্ত। আমি কেন শ্মশান ঘাটে কাঁদছি জানো? পুত্র আমার গেছে মরে, শোনো কথা কর্ণ ভরে।
আর পুত্র আমার গেছে মরে, শোনো কথা কর্ণ ভরে।
আমি তাই এসেছি তোমার দ্বারে, আমি তাই এসেছি তোমার দ্বারে, দাহ পরিবার করে না।
এতদিন দেখেছি আমি শ্মশান ঘাটে বহুদিন ধরে। কে
হ্যালো হ্যালো হ্যালো,
দাঁড়ান, কবি গান কোথা থেকে কোথা যায় দেখুন।
একবারে একবারে কবি শেষ
এবার বিষয় হচ্ছে, আমি এতদিন ধরে শ্মশান ঘাটে মরা পড়াচ্ছি, কোনোদিন দেখি নাই মেয়ে ছেলে এসেছে শ্মশান ঘাটে দাহ করতে। তুমি কি কারণে একা এলে বলো বলো আমায় খুলে।
বলো
তুমি কি কারণে একা এলে আজি বলো বলো আমায় খুলে।
ঘাটোয়াল, তুমি বুঝতে পারছো না আমি কিসের জন্য শ্মশান ঘাটে এসেছি? অসহায় হয়ে পুত্র আমার গেছে মরে, তুমি শোনো কথা কর্ণ ভরে।
আর পুত্র আমার গেছে মরে, শোনো কথা কর্ণ ভরে।
আমি তাই এসেছি তোমার দ্বারে, তাই এসেছি এই শ্মশানের ধারে। এ কথা কি বোঝো না?
আর ঝরঝর করে বৃষ্টি পড়ে।
জানি একাকিনী কেউ শ্মশানে আসে না, একটা মেয়ে ছেলে তাও। তোমার আত্মীয় স্বজন আজ কেউ নেই। যদি একটা ভিখারিও মারা যায় তাহলে গ্রামের লোকজন সবাই একসাথে এসে তাকে ঘাটে নিয়ে আসে। আজ তোমার সাথে কেউ নেই, তোমার আত্মীয় স্বজন তারা কোথায় গেল? হাতে দেখি শঙ্খ বলয়, ওরে সীমন্তে তোমার ওই যে সিঁদুর রয়।
সীমন্তেতে ওই যে সিঁদুর।
তোমার হাতে দেখি শঙ্খ বলয়, তোমার সীমন্তে সিঁদুর ওই দেখতে পাই।
ঘাটোয়াল, আস্তে একে চড়াইছে, আই বড় ছেলে মতন কি করবে, ঠেকো ধান গাইতে যাবে। সঙ্গে সঙ্গে আমরা জানেন, ঠিক বলেছ, আমার হাতে শাখা পোলা লোহা আছে ওরে জানি, আমার সীমন্তে সিঁদুর আছে জানেন মহাজ্ঞানী। ঘাটুয়াল গো, একদিন আমার সবই ছিল তোমারে জানাই, আমার ঘর ছিল, বাড়ি ছিল, স্বামী ছিল, মিথ্যা বলি নাই, আমার সব ছিল জানো, ভাগ্যের দোষে হারিয়ে গেল গো, মিথ্যা বলি নাই। আমি অনাথিনী পাগলিনী তোমারে জানাই, আজ একা এসেছি শ্মশানের ধারে, পুত্র কোলে করে দাহ পরিবার তরে। হাই রে মরি হাই, আমি তোমার কাছে বলি কথা শোনো আমার ঠাই। একদিন আমার ঘর ছিল, বাড়ি ছিল, সংসার ছিল।
এই তো আমার মনের আশা পূর্ণ হবে এবার। সারাদিন শুকর চড়াই, এখনো পর্যন্ত মায়ের পূজা হয়নি। মায়ের পূজা না দিয়ে, মায়ের প্রসাদ না পেয়ে আমি আমার উপবাস ভাঙতে পারি না। এবার একটা বাচ্চা পাড়া ছেলে এসেছে শ্মশানে, তাকে চিতার মাঝখানে দেবো, ঠুপ করে মাথায় বেরিয়ে দেবো, ঘিলুটা ভেঙে যাবে, দাও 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 করে চলবে।
এই উত্তম দা, করতালটা বাজাবেন, আসুন, করতালটা বাজিয়ে দেন।
মায়ের পূজা হবে, আমি প্রসাদ পাবো, আমার মনের আশা পূর্ণ হবে। এসেছে এবার একটা ছেলে নিয়ে। আচ্ছা মেয়ে ছেলে, দাও না তুমি ঘাটের করি, তোমার পুত্র দাহ করি।
তুমি দাও না তুমি ঘাটের করি, তোমার পুত্র দাহ করি,
তুমি দাও না তোমার ঘাটের করি, ওরে তোমার পুত্র দাহ করি।
আর তোমার পুত্র দাহ করি।
তুমি কইও না আর বেশি দেরি, কইও না আর বেশি দেরি, তোমার কাছে গাই গো।
হ্যাঁ, ও আমাকে বলছে এক কাজ করো, কোন দিকে তাকাইছ সেই জন্যে আপনারা যত জানে জ্ঞানী জনে জানি, আমি কোথায় পাবো করি শোনো গুণমণি। অসহায় নারী আমি গো, একাকিনী অনাথিনী হই। ও ঘাটুয়াল তোমার কাছে মনের কথা কই, তুমি কি আমাকে দেখে মায়া দয়া নাই?
মায়া
তোমার মনে মায়া নাই কি দয়া নাই? তুমি করো বিবেচনা,
মায়া নেই, মমতা নেই, কিচ্ছু নেই। সব ছিল একদিন, সব ছিল আমার কাছে, মায়া ছিল, মমতা ছিল, দয়া ছিল। তোমার মতো একদিন এক অনাথিনী নারী আমার কাছে এসেছিল, তাকে দয়া করে তার সন্তানটাকে দাহ করে দিয়েছিলাম বলে আমার যিনি মালিক, ওই চিতার পোড়া কাঠ দিয়ে আমার পিঠে প্রথম বাড়ি মারে আমার দয়া যায়, দ্বিতীয় বাড়িতে মায়া যায়, তৃতীয় বাড়িতে আমার ভালোবাসা সবকিছু চলে যায়। তাই দয়া, মায়া, ভালোবাসা সবকিছু শূন্য আমার হৃদয়।
কিন্তু কোথায় পাবো করি আমি এই না রাত দুপুরে জানি। বলো দেখি ও ঘাটুয়াল তুমি গুণমণি,
আচ্ছা বলো তো নারী, শতই অপরাধ না করিলে পুত্র সন্তানে মারা তো যাবে না, কি অপরাধ ছিল তোমার বলো 16 আনা।
আমার অপরাধ জানো? কোনদিন অপরাধ আমি তো করি নাই রে হাই। তুমি জানো একদিন আমার স্বামী ছিল রাজা, মিথ্যা বলি নাই, আমার স্বামী রাজা ছিল, আমি ছিলাম রাজরানী। আমরা সুখে দুঃখে পূজা পালন করতাম, কিন্তু একদিন মুনিবরে এলো
এ মেয়েটা পাগল হয়ে গেছে,
দান করিবার তরে।
মেয়েটা পাগল হয়ে গেছে।
পাগল নয়,
সন্তান মারা গেলে মায়ের মাথার আর ঠিক থাকে না।
দানের দক্ষিণা নিতে এলো ঘাটোয়াল, শোনো কর্ণ ভরে 4 কোটি স্বর্ণ মুদ্রাতে আমাকে গো বিক্রি করে দিল। আমি তোমার কাছে বলি কথা শোনো, নয় তো নকল। কিন্তু কি জানো, সত্য আমি তোমাকে বলছি, এতটুকু মিথ্যা বলছি না।
ঘটনাটা কি সত্য? আচ্ছা আচ্ছা বলো তো, এ ঘটনা যদি সত্য হয় তাহলে তোমার কোলে যে মৃত সন্তানের নাম কি?
এর নাম কি জানো? আমি তোমার কাছে বলি কথা, হাই রে মরি হাই, এই ছেলেটার নাম হচ্ছে রোহিত আশু, তোমার জানা।
না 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 না, এ হতে পারে না। কেন আমার মনটা বারবার কেঁদে ওঠে? এ হতেই পারে না, এ আমার ভুল ধারণা, ভ্রান্ত ধারণা। আমার ছেলে রোহিত তার মায়ের কাছে খুব ভালো আছে, এ নয়, এ নয়, না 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 না। আচ্ছা আচ্ছা নারী বলো তো, তোমার নাম কি?
আমার নাম কি জানো? কিন্তু তুমি আমাকে শ্মশান ঘাটে একলা পেয়ে আজ নাম জিজ্ঞাসা করছো, তুমি কি এই সময়টায় আমার সঙ্গে রহস্য করছো? তাহলে শোনো, তুমি যেমন,
না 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 না, কেন যেন আমার জীবনের ঘটনার সঙ্গে তোমার জীবনের ঘটনা অনেকটা মিলে যায়।
আমি একটা কথা বলি, আমার নাম কি জানো?
বলো না নারী।
আমি হলাম যে শৈবা, বলি কথা সেইবা, সোমদত্ত রাজার কন্যায় আমি।
ও সোমদত্তে রাজার কন্যা আমি গো, সোমদত্তে রাজার কন্যা আমি।
আমি অযোধ্যার রানী শোন গুণমণি,
অযোধ্যার রানী শোনো গুণমণি,
আমার স্বামী ছিল রাজা।
আমার স্বামী ছিল রাজা।
তুমি অযোধ্যার রানী, সোমদত্তা রাজার কন্যা, তোমার নাম শৈবা।
আমি শৈবা,
আচ্ছা, যদি কিছু না মনে করো, হিন্দু রমণীরা তাদের স্বামীর নাম করে না, যদি আমাকে তোমার স্বামীর নামটা একবার বলো তাহলে আমার মনের সমস্ত সন্দেহ আজ মিটে যাবে, বলো না।
আমার স্বামীর নাম শোন গুণধাম, বলি কথা বলো আমি।
বলি কথা শোনো আমি,
আকাশে পূর্ণিমা শোন কথা সমা, আকাশে পূর্ণিমা শোন কথা সমা, অপর নামে তার একটা জানি।
আপনা তার জানে,
আকাশে যে পূর্ণিমার দিনে সুন্দরভাবে গগনে উঠে জমকীয় সেই জাতীয় জিনিস তুমি, হ্যাঁ, মায়েরা তুলসী তলায় প্রদীপ জানি দেয়, অপর নামে তার একটা শুনি।
চন্দ্র। তুলসী তলায় যে প্রদীপ দেয়, তুলসীর আরেক নাম হচ্ছে হরি। হরি যুক্ত ঈশ যুক্ত চন্দ্র, হরিশ্চন্দ্র। না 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 রানী, ও রানী, তুমি আমার একমাত্র সন্তানকে তোমার কাছে রাখতে পারলে না রানী। চেয়ে দেখো রানী, আমি তোমার সেই হতভাগ্য রাজা হরিশ্চন্দ্র, যে ছেলে আমার খাবার খেতে পারতো না, খাবার ড্রেনে ফেলে দিত, সেই ছেলে দুটো খাবারের জন্য গেল ফুল তুলতে তোমার সাথে।
তুমি ঠিক বলেছ, ভাবের কথা তোমারে জানাই, যে ব্রাহ্মণ নিয়ে গেল আমার এতে হাই, ব্রাহ্মণ আর ব্রাহ্মণী তারা দুজনাই কি করিল শোনো কথা তোমার কাছে গাই।
ওরে কাশির হাটে যখন তোমায় বিক্রি করা গেল, তারপরে ঘটনা তুমি জানো না ভালো। দক্ষিণা দেবার জন্য নিজে বিক্রি হলাম, দাস নেবে গো দাস নেবে গো বলে চিৎকারও করিলাম। কালুহারি আমার কাছে এবারে চলে এলো, স্বর্ণ মুদ্রা দিয়ে আমায় তখনই কিনিল। কালুহারি আমার কাছে সে স্বর্ণ মুদ্রা দিয়ে কিনল।
এই তোমার কাছে বলি শোনো কথা তোমারে জানাই, এবার আমার ছেলেকে বলে শোনো শৈবা মিথ্যা বলি রাই, একটা রুটিতেই আমার পেট তো ভরবে না, আমার সঙ্গে রোহিতাসু শোনো লইয়া না। ব্রাহ্মণী বলে যদি পূজার ফুল আনে নিত্য নিত্য হাই, অবশ্যই বিনিময়ে দেব খাবার তোমারে জানাই, তা হইলে তোমার ছেলে সেই খাবার পাবে। কেমন করে একটা রুটিতে পেট ভক্ষণ হবে। নিত্য নিত্য ছেলে আমার যখন ফুল আনতে যেত, আমার আশীর্বাদ নিয়ে যেত, শোনো কথাই অবিরত। একদিন বেলায় অবসান হইয়া গেল, সবে বাচ্চাদেরকে জিজ্ঞাসা করিলাম, শোনো কথাই আজকে আমি তোমারে জানাইলাম, তোমরা কি দেখেছো কোথায় আমার রোহিতাসু বলো দেখি মোরে। সব ছেলেরা বলে আমি দেখি নাই তোমার রোহিতকে, ওরে আসছে না দেখে আমি ছুটতে ছুটতে যাই, গিয়ে দেখি ও বাবারে একই দশা হয়। ফুল বাগানের মধ্যে খানে গাছের তলায় গোটা দেহ নীল হয়ে পড়ে সেজনে রয়, সর্প দংশন করিয়াছে তারে নীল বর্ণ হইল। আমি কোলে করে সবাইকে বলেছিলাম একটুখানি শ্মশানে নিয়ে চলো, কিন্তু
এটা তোমার দোষ নাই, তোমার দোষ নাই রানী।
আমার এই ছেলে যখন হলো তখন বরুণদেবকে কথা দিয়েছিলাম, 12 বৎসর যেদিন পূর্ণ হবে আমার সন্তানকে বরুণদেবকে আমি দান করব। কিন্তু সে কথা আমি রাখি নাই। 12 বৎসর পূর্ণ হলো, সেই পূর্ণ লগ্নে বিষাক্ত সর্পের দংশনে আমার সন্তান মারা গেছে। এবার শোনো রানী, জীবনে আমি কোনোদিন ধর্মকে ত্যাগ করি নাই। বিশ্ব যদি চলে যায় কাঁদিতে কাঁদিতে, একা আমি পড়ে রব কর্তব্য সাধিতে, সেই কর্তব্য সাধনের নাম যদি ধর্ম হয়, আমি ধর্ম করে গেছি। যাও রানী, তাহের করি তুমি এই বারাণসীর মাঝখানে যত মুনি ঋষি আছে তাদের ঘরে ঘরে যাবে, আমার পুত্র দাহের জন্য যে করি লাগবে সে করি নিয়ে আসবে।
এমন সময় রাজা বলছে, দেখো শৈবা, তুমি একবার চেয়ে দেখো, আমি সেই অযোধ্যার রাজা, কিন্তু কোনদিন ধর্ম থেকে আমি পিছু পা হই নাই। এই বারাণসীর ঘাটে তুমি জীবের দ্বারে দ্বারে যাবে, গিয়ে তুমি কড়ি জোগাড় করবে, এ জীবনে আর বেঁচে থেকে দরকার নাই। কেন জানো? একমাত্র পুত্র আমাদের মরে গিয়েছে, আর বেঁচে কি হবে? আমরা চিতা সাজাবো, তবে তার জন্য তো আজকে কড়ি লাগবে নাকি বাবা? এমন সময় সেদিন শৈবা কেঁদে কেঁদে বলেছিল, বলি ও বিধি রে, বিধি এই ছিল কপালে, একলা পিতার পুত্র রোহিত ডাক রে বাবা বলে।
বলিও বিধি রে বিধি ছিল কপালে, একলা পিতার পুত্র রহি ডাক রে বাবা বলে, একলা পিতার পুত্র রহি ডাক রে বাবা বলে।
বলি তুই যে আমার নয়ন মণি, তোরে ছাড়া বাঁচি কেমনে?
একলা পিতার পুত্র রহি ডাক রে বাবা বলে, একলা পিতার পুত্র রহি ডাক রে বাবা বলে।
একলা পিতার। আর এমন সময় শৈবা রানী শ্মশানে ঘাটে দাঁড়াইয়ে তিনি,
আর এমন সময় শৈবারানে শ্মশানে ঘাটে দাঁড়ায় জানে।
বলি যাও যাও আমার শৈবারানী, চিতায় আজি সাজাই আমি।
এমন সময় শৈবা গিয়ে বলেছিল, আমার একমাত্র রোহিত প্রাণে মারা গিয়েছে, ওগো নগরবাসী, তোমাদের কাছে আমি এসে দাঁড়িয়ে গিয়ে বলবো জানো, বলে কিছু ভিক্ষা দেন গো আজ আমারে।
কিছু ভিক্ষা দেন গো আজ আমারে, কিছু ভিক্ষা দেন গো আজ আমারে, কিছু ভিক্ষা দেন গো আজ আমারে, কিছু ভিক্ষা দেন গো আজ আমারে।
আর আছেন যত নগরবাসী, আপনাদেরও দ্বারে আসি।
আর আছেন যত নগরবাসী, আপনাদের দ্বারে আসি।
ও মাগো, দান করিলে রবে তোলাম, খুশি হবে ওপরওয়ালা।
আর দান করিলে রবে তোলা, তুষ্ট হবে ওপরওয়ালা।
সন্তুষ্ট হয় নন্দলালা, বলো সন্তুষ্ট হয় নন্দলালা ওই না দ্বারে।
কিছু ভিক্ষা দেন গো আজ আমারে, কিছু ভিক্ষা দেন গো আজ আমারে।
আর আমাদের দান করলে পারে ভগবান তার মঙ্গল করে।
আর আমাদের দান করলে পরে ভগবান তার মঙ্গল করে।
ও মা, আমাদের দান করলে পারে ভগবান তার মঙ্গল করে।
আমাদের দান করলে পরে ভগবান তার মঙ্গল করে।
ওই দেখ ধনে জনে পূর্ণ হয় মা, ধনে জনে পূর্ণ হয় মা এই নিখিল
ধরণীতে। কিছু ভিক্ষা দেন গো আজ আমারে, কিছু ভিক্ষা দেন গো আজ আমারে।
চন্দ্র সূর্য যার একদিন মুখ দেখতে তো পায় নাই, ওরে সেই হরিশ্চন্দ্র রাজার শ্রী মহাশয় শ্মশানে ঘাটে দাঁড়ে দাঁড়ে সেজন ভিক্ষা করতে গেল।
ক্যামেরা করে
ওরে ভিক্ষা করে এনেছে করি রাজন, তুমি শুনে চলো। রাজা
এবার চিতা সাজাইল আমার হরিশ্চন্দ্র যিনি, মধ্যেখানে রোহিতাশ্বকে দিয়ে দুই দিকে দুইজনে শৈবাই উঠে চিতার মাঝে যখন বসিল, সঙ্গে সঙ্গে আগুন নিয়ে রাজা ছুটে গেল।
এবার তুষ্ট তুষ্ট করে আমার সেই দিন ওরে হাই, ধর্মরূপী ব্রাহ্মণ তারা সম্মুখে দাঁড়ায়। আমার দেবাদিদেব মহাদেব সেখানে এলো। ওরে নামে যার শিব দুর্গা জানেন সুধী দল। ওরে তারা এসে দাঁড়াইল, শোনো রাজন তুমি, আমরা দেখো কোন জনা চাইয়ে দেখো জানি, এই দেখো কোন জনা হই আমরা হাই। ওদিকে চেয়ে দেখো রাজা তুমি দেখো না তথাই।
কালুহারি দাঁড়াইল, স্বয়ং ধর্ম যমরাজ হইল, সেই জন্য বাবাই আমার পাশেতে দাঁড়াইলো। আরে ব্রাহ্মণে ব্রাহ্মণী শিব দুর্গা হইল, যার কাছে শৈবারানী আপনি রহিল। কি করিবে তখন বাবা আহা মরি মরি, 33 কোটি দেবতা এলো প্রকাশ করি, কমন্ডলে জলে আমার বিশ্বামিত্র নিল, রোহিতকে তখন বাবা বাঁচাইয়া দিল। সঙ্গে সঙ্গে রোহিত বাবা বেঁচিয়া উঠিল। সেইখানেতে যখন বাবা আপনি বসিল, এদিকেতে তখনই আমার কি কর্ম হইয়াছে।
এমন সময় রোহিত যখন বেঁচেই ওঠে হাই, সেইবার আঁচল ধরে টানতে লেগে যায়। সেই সময়ে সইবাই আরে রাজা হরিশ্চন্দ্র কয়, আমরা দেখো অযোধ্যাতে আর ফিরবো নাই, কি হবে রাজ্য নিয়ে আমাদেরও জানি, আমাদের ছেলে যিনি জানেন মহাজ্ঞানী, আমার রোহিতকে করবো রাজা হাইরে মরি হাই। ওরে রাজ সিংহাসনে তারে বসাইল না তথাই। এবার রাজমটুক তারে মাথায় চাপিয়ে যে দিল। ওরে এমন সময় এদিকে পুষ্পরথ এলো, রাজা রানীকে নিয়ে যাবে ওরে জানি, স্বর্গের দ্বারে বাবা জানেন মহাজ্ঞানী।
ওরে তখন বাবা দুইজনাতেই আপনি বসিল। আরে শিয়াল বলেই আমি যাব, কুকুর বলেই আমি যাব, সবাই সঙ্গ নিল। সবাইকে নিয়ে আমার রাজা রানী যারা স্বর্গের পথে আমার রওনা দিলেন তারা। সঙ্গে সঙ্গে দেবরাজ ইন্দ্র হইল যে সেই জন্য রাস্তায় দাঁড়িয়ে গিয়েছে, কারণ স্বর্গরাজ্যে যদি বাবা সবাই চলে যায় স্বর্গ নষ্ট হবে, মিথ্যা বলি নাই।
কুকুর বলে আমি যাব, শিগাল বলে আমি যাব, হাইরে মরি হাই। ওরে এইবারে কি হলো আপনাদের জানাই।
ধীরে ধীরে পুষ্পরাধে যখন চলে গেল, রাজা রানী জুইদনাতে চাপিয়া পড়িল। যেতে যেতে এমন সময় মাঝ পথে জানি নারদ মুনির সঙ্গে বাবা দেখা হইল শুনি। নারদ বলে, শোনো রাজন, তোমারে জানাই কোন জন্মের ফলে ওরে তোমার কাছে গাই। বলো দেখি এলে তুমি শোনো কথা কানে, ওরে কিসের জন্য স্বর্গধামে চলিলে যতনে।
বলে দান করেছি, দানের পুণ্য আমার অর্জন হয়েছে, সেই কারণে স্বর্গ আরোহণ আমাদের হয়েছে।
এমন সময় নারদ মুনি বলছে, বাম হস্তে করে যদি কেউ দান, ওরে ডান হাত যেন জানতে পারে না করে সমাধান, তা হইলে দানের অহংকার হবে, আর তো তোমরা দেখো স্বর্গে নাহি পাবে। ওরে কটকের মধ্যেখানে আটকে যাবে হাই, খাদ্য নাই ধান নাই চাল নাই মহাশয়। সেইখানেতে কি হইল জানেন মহাজ্ঞানী? ও বাবারে আপনারা শুনুন তার কাহিনী। কটকের মধ্যেখানে আটকিয়ে গেল রাজা রানী দুইজনাতে কি করে ভালো, কি খায় ও বাবারে কি পরে তারা, শোনো কথা রাজকে আমাদেরও ধারা। এইবারে রাজা রানী দুইজনাতে হাই, কিছু বলবেন?
আমি অম্বিকা দিদিকে বলছি গান একটু ধৈর্য করবেন, এখন 5টা বাজতে বহুত দেরি, এরপরেও এখন তো শিল্প আসবে।
এরপরে ধৈর্য করতে আইবে, চিন্তা নাই, বাউল গান চিন্তা নাই, কইলে হারি আমি যতটুকু পাইলাম ধরে করলাম।
এইবার কটকের মাঝখানে রথ থেমে গেল। এই রাজারানী খায় কি না, যদি কোনো মা রান্না করে গোবিন্দকে নিবেদন না করে ঘাটে যায়, সেই খাবার এরা খায়। কোনো মায়েরা যদি পোশাক কিনে অঙ্গে স্পর্শ না করিয়ে রেখে দেয়, সেই পোশাক এরা পরে। এইখানে থেমে গেল এ হরিশ্চন্দ্র কটকে।
ওরে এই সময় রাজা রানী দুইজনাতে তারা কি খাবার খায় বাবা জানায় কথার ধারা। মায়েরা যে খাবার না খাইয়ে জানি আলমারিতে তুলে রাখে জানেন মহাজ্ঞানী। ওরে বস্ত্র আমার তুলে রাখে হাই রে মরি হাই, রাজা রানী সেই বস্ত্র পরে বাবা নাই। যে খাবার না খাইয়ে মিটকে জানি খাবারে তুলে রাখে জানেন মহাজ্ঞানী, সেই খাবার রাজা রানী দুইজনাতে খায়। মাঝে মাঝে পুষ্পরাতে চলে আসে মহাশয়। দেখবেন গ্রীষ্মকালের দিনে ওরে জানি একদিকে ছায়া একদিকে রৌদ্র হয়, জানেন মহাজ্ঞানী। ওইটাই রাজা রানীর পুষ্পরথ। আর রাজা হরিশ্চন্দ্র একদিন বলেছিল, হে গোবিন্দ, আমাদের মনের আশা তোমাকে পূর্ণ করতে হবে। তাই নারায়ণের লক্ষ্মী যুগল মূর্তি দর্শন করালেন সেই দিনকে। এমন সময় সবাই মিলে জয়ধ্বনি করেছিল। আর কি বলেছিল জানেন? সবাই মিলে বলবেন আপনারা, সবাই মিলে, মা ফাঁকি দিও না। ও মধুর বৃন্দাবনে কি আনন্দ, শ্যাম বামে রাই দাঁড়ালো।
ও মধুর বৃন্দাবনে কি আনন্দ, শ্যামের বামে রায় দাঁড়ালো।
বলো হ্যাঁ, ও মধুর বৃন্দাবনে কি আনন্দ, শ্যামের বামে রাই দাঁড়ালো।
ও মধুর বৃন্দাবনে কি আনন্দ, শ্যামের বামে রায় দাঁড়ালো।
ও তোরা আই দেখে যাহা নগরবাসী, শ্যামের বামের মুখের হাসি।
ও তোরা আয় দেখে যা নগরবাসী, শ্যামের বামে মুখের হাসি।
যেমন হরের পাশে হর গৌরী, শ্যামের বামে রাই কিশোরী।
যেমন হরের পাশে হর গৌরী।